বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে কবি প্রণাম অনুষ্ঠান আয়োজিত হল পানিহাটি গোবিন্দ হোমে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত পানিহাটি গোবিন্দ হোমে আয়োজিত হল কবি প্রণাম অনুষ্ঠান। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার ঠাকুরবাড়ি থেকে বের হয়ে প্রথমবার এগারো বছর বয়সে এসেছিলেন তৎকালীন পেনিটির বাগানবাড়িতে। এরপর থেকে আরও চারবার তিনি এই বাগানবাড়িতে এসেছিলেন, যা বর্তমানে গোবিন্দ হোম নামে পরিচিত। রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত সেই পেনিটির বাগানবাড়ি হরফে গোবিন্দ হোমে আয়োজিত হল কবি প্রণাম অনুষ্ঠান। এই দিন কবি প্রণাম অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পানিহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে, প্রাক্তন পৌরপ্রধান মলয় রায় সহ বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পানিহাটি বিধানসভার বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ বলেন,
এখানে আছি একশো পঁয়ষট্টিতম জন্ম জয়ন্তী কবিগুরু রবীন্দ্রনাথের। তার তার স্মৃতি বলতে গেলে এখানেই কবিগুরু রবীন্দ্রনাথের পদচিহ্ন পূর্ণ তীর্থ এই স্থানটি, যার এখানে পরবর্তীকালে গোবিন্দ হোম হয়েছে। এখানে সমাজের একেবারে দরিদ্র শ্রেণীর ডেস্টিটিউট যারা, বাবা নেই মা নেই, তাদের সন্তানেরা মেয়েরা প্রায় একশো ষাট জন এখানে তার পদচিহ্ন, যার কোনো নেই চিহ্ন, তাকে দেয় কবিগুরু রবীন্দ্রনাথের বাণী। তোমার জীবন দর্শনে কবিগুরুর বাণীকে নিয়ে, তার জীবন দর্শন নিয়ে, তার জীবনের কর্মজীবন নিয়ে, তার ধর্মজীবন নিয়ে, তার স্বাধীনতা আন্দোলনকে নিয়ে এখানেই তার ছোটবেলা কেটেছে, যখন কলকাতায় প্লেগ, স্বাধীনতার আগে। সেই জায়গাটিকে আমরা এবার পানিহাটি পৌরসভা এবং সবাই মিলে, এই রবীন্দ্র ভক্তেরা সবাই মিলে এবারের আয়োজন সর্বকালের শ্রেষ্ঠ। এবং আমরা সবাই মিলে একটি কথা বলি, কবি তুমি যতদিন যাচ্ছে মানুষের মন, মানুষের প্রাণ, মানুষের সৃষ্টি, মানুষের কীর্তি, মানুষের জীবনের যে জীবন কথা তোমার মধ্যে জীবন্ত দেখতে পাচ্ছি আমরা। তাই কবিগুরুকে আমরা প্রণাম জানাই, বলি তোমার পথে যেন বাংলা যেন ভারতবর্ষে আবার কৃষ্টিতে, সংস্কৃতিতে, শিক্ষায়, দীক্ষায়, জ্ঞানে যেন ভরপুর হয়ে ওঠে, বাংলা যাতে সবার উপরে থাকতে পারে তোমার পথ অনুসরণ করে, এই কথাই আমরা বলি।
কুড়ির ভেতরে কাঁদিছে গন্ধ অন্ধ হয়ে, কাঁদিছে আপন মনে, কুসুমের দলে বন্ধ হয়ে করুণ কাতর স্বনে। কহিছে সে, হায় হায় বেলা যায়, বেলা যায় গো, ফাগুনের বেলা যায়।
ভয় নাই তোর, ভয় নাই ওরে, ভয় নাই, কিছু নাই তোর ভাবনা। কুসুম ফুটিবে, বাঁধন টুটিবে, পুড়িবে সকল কামনা। নিঃশেষ হয়ে যাবি যবে তুই, ফাগুন তখনও যাবে না।
কুড়ির ভেতরে ফিরছে গন্ধ কিসের আসে, ফিরছে আপন মাঝে, বাহিরিতে চায় আকুল শ্বাসে, কি জানি কিসের আকাজে। কহিছে সে, হায় হায় কোথা আমি যাই, কারে চাই গো, না জানিয়া দিন যায়।
ভয় নাই তোর, ভয় নাই ওরে, ভয় নাই, কিছু নাই তোর ভাবনা। দক্ষিণে পবন দ্বারে দিয়া কান, জেনে ছেড়ে তোর কামনা। আপনারে তোর না করিয়া ভোর, দিন তোর চলে যাবে না।
কুড়ির ভিতরে আকুল গন্ধ ভাবিছে বসে, ভাবিছে উদাস পাড়া জীবন।
নাই তোর, ভয় নাই ওরে, ভয় নাই, কিছু নাই তোর ভাবনা।
পুলকে ক্ষণিকের গান গারে আজি প্রাণ, ক্ষণিক দিনের আলোকে।
ধায় কথা না শুধায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.